এই আমার সাইকেলটা নষ্ট হয়ে গেল কিভাবে হঠাৎ করে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মিস্ত্রি সাহেব ভালো আছেন?
হ্যাঁ।
আমার সাইকেলটা দেখেন তো, হঠাৎ করে চালাইতে গিয়ে নষ্ট হয়ে গেছে। আচ্ছা,
এটা ব্রেক ফেল নাকি চাক্কা ফেল?
আমার ব্রেক ফেল হয়েছে এবং চাকাটা নষ্ট হয়ে গেছে। কয় টাকা নেবেন ঠিক করতে?
ব্রেক। 40 টাকা নিব।
40 টাকা নেবেন? 20 টাকা নেওয়া যায় না?
না।
কেন?
তাহলে চল 20 টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, 20 টাকা ঠিক করে দেন। কত সময় লাগবে ঠিক করতে? আপনার কাছে কি কি জিনিসপত্র আছে? হাতুড়ি আছে, প্লাস আছে।
ছবি তুললে এটা লাভ হয়ে যাবে, আবার ঠিক হয় না।
ও আচ্ছা, তাহলে আমি কি ঘুরে আসবো, আপনি ঠিক করে রাখবেন? 40 টাকা দিতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আপনি ঘুরতে যাবেন।